আল্লাহর ওলি দেখেন একজন মানুষ জাহান্নামী চেহারা, কান্না করে করে জুনাইদ বাগদাদির সামনে হাজির হয়ে কয়, হুজুর আমাকে আপনি চিনেননি? জুনাইদ বাগদাদি কয়, না, আমি তো আপনারে কোনোদিন দেখি নাই। কে আপনি? কয়, হুজুর আমি আপনার গ্রামেরই একজন মানুষ, আজ থেকে বহু আগে আমার ইন্তেকাল হয়েছে, কবরের ভিতরে আমি আযাব ভোগ করতেছি। হুজুর আমার দুনিয়াতে কোনো সন্তান নাই, আছে শুধু একমাত্র মেয়ে, একটা মেয়ে সন্তান। আমার মেয়েটারে আমি দিন শিখাই নাই, মেয়েটারে আমি আখিরাতের পরিচয় শিখাই নাই, আমার মেয়েটাকে আমি আল্লাহর পরিচয় শিখাই নাই, যার কারণে মেয়েটা ভুল পথে হাঁটতেছে, গুনার পথে হাঁটতেছে। আমি বাবার কোথায় একবারও ইয়াদ করে না। আল্লাহ পাক আমাকে জানাই দিছে, রে গোলাম, তোর মেয়ে যদি কোনোদিন তোর জন্য আমি আল্লাহর কাছে হাত বাড়ায়, ওই দিন আমি তোর কবরের আযাব মাফ করে দিব। এজন্য সন্তান জন্ম দেওয়া সন্তান কামাই করে খাওয়ানোর জন্য নয়, সন্তান হবে সদকায়ে জারিয়া হওয়ার নিয়তে। সন্তান যতদিন দুনিয়াতে নেক কাজ করবে ততদিন আল্লাহ পাক নেকের একটা অংশ বাপ মার কবরে আল্লাহ পৌঁছায় দিবে, বাপ মার কবরে পৌঁছায় দিবে। এজন্য বাপ মার দায়িত্ব হলো সন্তানকে দিনদার বানানো, সন্তানকে আল্লাহওয়ালা বানানো, সন্তানকে মাদ্রাসায় পড়ানো, সন্তানকে হাফেজ আলেম বানানো। এটা হলো বাপ মার জিম্মাদারি। কারণ বাপ মার জিম্মাদারি, যদি বাপ মাই জিম্মাদারিতে ভুল করে তাহলে সন্তানের যত অপরাধ, সমস্ত অপরাধের দায়ী হিসেবে বাপ মাকে আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এ যুবক, বলি না আমি মাদ্রাসায় ভর্তি করে দাও, কিন্তু বলবো স্কুলে যদিও পড়াও, 5 বছর তারে মাদ্রাসায় পড়াও, নুরানি মাদ্রাসায় পড়াও, তারে আল্লাহর পরিচয় শিখাও, আগে তারা মুসলমানের সন্তান বানাও। ডাক্তার তার বড় পরিচয় নয়, ইঞ্জিনিয়ার তার বড় পরিচয় নয়, বড় পরিচয় হলো সে মুসলমানের সন্তান। এজন্য আগে মুসলমানের সন্তান বানাও, আগে তার দিন শিখায় মুসলমানের সন্তান বানাও, শিশুকালে তারে মাদ্রাসায় ভর্তি করো, এরপরে স্কুলে দিতে চাইলে তুমি দিও। 5টা বৎসর যদি মাদ্রাসায় তুমি তারে পড়াও, মুসলমানের সন্তান হয়ে গড়ে উঠবে। এই ছেলে যদি কলেজেও যায় সে বেনামাজি হবে না, ভার্সিটিতে গেলেও নাস্তিকদের দলে যাবে না, নাস্তিকদের ভিড়ে বইসেও সে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের তাকবীর তুলবে, কালেমার আওয়াজ উঁচু করবে, উলামায়ে কেরামের পক্ষে আওয়াজ দিবে, কোরআনের পক্ষে স্লোগান উঠাবে। নাস্তিকদের ভিড়ে Dhaka ইউনিভার্সিটি বাংলা বিভাগ নাস্তিকদের ভিড়, এখানেও যদি আপনার সন্তান যায় নাস্তিক হবে না, কোরআনের সৈনিক হবে।
নারায়ে তাকবীর, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
প্যারে হাজিরিন, এজন্য বলি, বাপ মার সবচেয়ে বড় জিম্মাদারি হলো সন্তানদের মুসলমানের সন্তান বানানো। মাদ্রাসায় যদি 5 বছর পইরা যায়, তাহলে হাই স্কুলে গিয়ে যখন দেখবো ডারউইনের মতবাদ শিখায় বান্দর থেকে মানুষ হইছে, তখন তুমি বাবার প্রতিবাদ করা লাগবে না, আপনার ছেলে প্রতিবাদ করবে, ঠিক কি না? হ্যাঁ, বান্দর থেকে মানুষ হইছে, কি কর? বাবা হিসাবে এটা আপনার দায়িত্ব। সব দায়িত্ব খালি হুজুরদেরকে দিয়ে দিয়েন না, সব দায়িত্ব হুজুরদের না। সন্তান কি পড়তেছে কি শিখতেছে এই খোঁজ খবর রাখা বাপ মার দায়িত্ব, বাপ মার দায়িত্ব। যদি এমন কোন থিওরি, এমন কোন মতবাদ আপনার সন্তান শিখে যে শিক্ষার দ্বারা সে আল্লাহকে ভুলে যাইতেছে, আখিরাত ভুলে যাইতেছে, নামাজ থেকে সরে যাইতেছে, কিয়ামতের মাঠে সন্তান আল্লাহর কাছে আবদার করবে, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ আমার বাপ মারে ডাকো, আমার বাপ মা আমারে কি শিখাইলো, কোথায় ভর্তি করলো, যে শিক্ষার কারণে আজ আমি তোমাকে ভুলে গেলাম। আমার বাপ মারে আনো, মা বাবারে ডাবল শাস্তি দাও, ডাবল শাস্তি দাও, আমারে যা শাস্তি দেবা এর ডাবল ডাবল শাস্তির আবদার করবে কলিজার টুকরা সন্তান, যার জন্য রক্ত পানি করে আপনি দিনকে রাত বানাইতেছেন। এই সন্তানই আপনার জন্য হাসরের মাঠে আল্লাহর কাছে ডাবল শাস্তির আবদার করব। মামলা হবে বড় জটিল মামলা, যেই বাবার বিরুদ্ধে সন্তানের মামলা হবে। কেন সন্তানের ভবিষ্যৎ বাবা নষ্ট করলো, কেন সন্তানকে আল্লাহ চিনাইলো না, পরকাল চিনাইলো না, এজন্য এই মামলা হবে জটিল মামলা। অনেক বাপমা সন্তানের মামলায় আল্লাহর আদালতের কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। আমরা সন্তানের মামলায় কাঠগড়ায় দাঁড়াইতে চাই না। এজন্য কি করতে হবে? স্কুলে পড়ান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, প্রফেসর বানান, বাধা নাই। এদেশের জন্য মুফতি মুহাদ্দিস যেমন প্রয়োজন, ডাক্তার ইঞ্জিনিয়ারেরও প্রয়োজন। কিন্তু বলবো আগে মুসলমানের সন্তান বানান, আগে তারা মুসলমানই শিখান, তারপরে তারা যে লাইনেই দিবেন এই লাইনে। শিশুকালে যদি মুসলমানই লইয়া যায়, শিশুকালে যে শিক্ষাটা অর্জন হয় এটা মরণ পর্যন্ত আসর থাকে, ঠিক কিনা? সকালবেলা যদি মূলা খায় খালি পেটে, বাসি পেটে, পরে যদি কুরমা পোলাও খায়, সারাদিন মূলা দেখুরিয়ে আসবে, ঠিক কিনা? এজন্য শিশুকালে বয়সটা হলো তার মূল ফাউন্ডেশন, জীবনের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন গড়ার মধ্যে বাপ মা ভুল করবেন না। ওই বাবা ভুল করছে, ভুল করছে, মেয়েটা ভুল পথে চলতেছে, আর আল্লাহ কয় কেন তুই দায়িত্ব আদায় করলি না? আর নে, আমিও জানাই দিলাম, ওই মেয়ে যেদিন সঠিক রাস্তায় আইব, অথবা এই মেয়ে যেদিন তোর নামে কোনো দান সৎকার করব, ওই দিন আমি আল্লাহ তোর আযাব মাফ করব।
এখন কবরেতে কেহি মেয়েরে কইতো কেমনে? হ্যাঁ, জুনাইদ বাগদাদির কাছে স্বপ্ন যুগে লোকটা কই, হুজুর আমি আপনার কাছে একটা উপকারের জন্য এসেছি, যদি আপনি আমার এই উপকারটা করতেন, আল্লাহ আমাকে এমন ভাবে জানায় দিল, যদি আপনি আমার মেয়েটার এই সংবাদ দিতেন গো আল্লাহর ওলি, তবে আমি কবরের আযাব থেকে রেহাই পেয়ে যেতাম। আল্লাহর ওলি স্বপ্ন যুগে ঠিকানা লইয়া ঘুম থেকে ওইটা তিনি মেয়েটার সন্ধানে বের হয়ে গেলেন। মানুষকে জিজ্ঞেস করেন, মানুষেরা কই, হুজুর এই মেয়ের কাছে আপনি যায়েন না, মেয়েটার চরিত্র ভালো না, এই মেয়ে বড় খারাপ, আপনি ওর কাছে যায়েন না। জুনায়েদ বাগদাদি কই, বাবারে আমার যে কোনো মূল্যে তার কাছে যাওয়া লাগবে, বলো না কোথায় গেলে তারে পাবো? কয়, দেখেন গিয়া নদীতে গোসল করে। জুনায়েদ বাগদাদি নদীর পাড়ে দাঁড়ায় রইলেন। মেয়েটা গোসল করে ওইটা কই, মৌলবী তুমি আবার কি চাও? জুনায়েদ বাগদাদি কই, মা রে আমি কিছু চাই না রে মা, একটা খবর তোমাকে দিতে এসেছি। কই, কার খবর? কই, তোমার বাবার খবর। কই, আমার বাবার আবার কিসের খবর? বাবা তো বহু আগে কবরে চলে গেছে। জুনায়েদ বাগদাদি কই, মা তোমার মৃত বাবার খবর নিয়ে আসছি গো মা। তোমার বাবা কবরের মধ্যে আযাব ভোগ করতেছে, আযাব, জাহান্নামের আযাব। স্বপ্ন যুগে সে আমার সাথে দেখা দিয়েছে। আল্লাহ তারে বলেছে, তুমি যদি তার জন্য কোনো দান সদকা করো, তার কথা তুমি যদি ইয়াদ করে আল্লাহর কাছে চাও, আল্লাহ তার কবরের আযাব আল্লাহ মাফ করে দিবে। আমি তোমার কাছে খবরটা নিয়ে এসেছি গো মা। ও মা, দেখো না বাবার জন্য কি করা যায়। মেয়েটা গুনাহ করতে করতে দিল শক্ত হয়ে গেছে, কঠিন। মানুষ যখন অতিরিক্ত গুনাহ করে, একটার পর আরেকটা গুনাহ করে, দিল শক্ত হয়ে যায়, পানি আসে না। কবরের কথা শুনলে, আযাবের কথা শুনলেও তার কলিজা নরম হয় না। এটা ভালো আলামত না, ভালো আলামত না। মেয়েটার দিল শক্ত হয়ে গেল, বাবার আযাবের খবর শোনার পরেও দিল নরম হয় না, দিল নরম হয় না। এক মুষ্টি পানি হাতে নিয়ে জুনাইদ বাগদাদির দিকে উড়াইয়া মারছে, টাট্টা কইরা মজাক কইরা কয়, মৌলবী আমার বাবার রোগের মাগফিরাতের জন্যই পানিটা সদকা করলাম। জুনাইদ বাগদাদি ভীষণ কষ্ট পেলেন, উনি একটু সইরা গেলেন, পানিটা ওনার গায়ে লাগে নাই, মারছে ওনার দিকে ইটা উড়াইয়া, কিন্তু উনি দূরে সরে গেলেন। ভাইরা বন্ধুরা, আল্লাহর ওলি মনে বড় কষ্ট নিয়ে চলে গেলেন। হায়রে সন্তান, এমন বুঝি সন্তান হয় রে, যেই সন্তানের কারণে বাবা এত কষ্ট করি, এত কষ্ট করে নিজের জীবন চালানোর জন্য যে কোনো ভাবে চালানো যায়, সন্তানের কথা চিন্তা করে একজন বাবা দিন থেকে সারাটা দিন পরিশ্রম করে, এই সন্তান বুঝি এই প্রতিদান দিল। ঘুমায় গেছেন, স্বপ্নে দেখেন ওই লোকটাই জান্নাতি চেহারার সামনে হাজির।
আল্লাহর ওলি কয়, ভাই তুমি গতকাল ছিলা জাহান্নামী, আজকে তুমি জান্নাতি কেমন কইরা? কয়, হুজুর আমি আপনার শুকরিয়া জানাইতে এসেছি। কয়, কিসের শুকরিয়া? তোমার মেয়ে তো তোমার জন্য কিছুই করে নাই। লোকটাই কয়, হুজুর আমার মেয়েটা কিছুই করে নাই, কিন্তু এক মুষ্টি পানি যে আপনার দিকে উড়ায় মারলো, ঢিল মারলো, ওই পানিটা আপনার গায়ে পড়ে নাই, গায়ে পড়ে নাই, পানিটা পড়ছে মাটিতে হুজুর। আর ওই মাটিতে ওই জায়গার মধ্যে একটা পোকা অনেক দিন যাবত পানির তৃষ্ণায় ছটফট ছটফট করতেছিল, যে কোনো মুহূর্তে পানির কারণে, পানির অভাবে পোকাটা মারা যাইত। যেই মাত্র পোকার মুখে যে পানিটা পড়ছে, পোকা পানিটা খেয়ে তার জান রক্ষা হয়েছে। এমনি পোকাটা কয়, মালিক, যার উসিলায় পানি পায় আমার জীবন রক্ষা হলো, আল্লাহ তুমি তার মাফ করো। সাথে সাথে আল্লাহ পাক আমার কবরের আযাব আল্লাহ মাফ করে দিছে। मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मादर जहां गैर खुदा यार नदारिम, जुज़ याद खुदा हीच दिगर कार नदारिम। আল্লাহু আকবার, জোরে বলি, আর একটু জোরে আল্লাহু আকবার। তাহলে সন্তানকে দিন শেখানোর দরকার আছে নি না নাই? আর একটু জোরে কোন আছে নি না নাই? পাঁচটা কাজ সন্তান তখনই করবে যখনই সন্তান দিন বুঝবে, ঠিক না? দিন না বুঝলে হে পাঁচ কাজ আর ছয় কাজ কি বুঝতো? এক নাম্বার বাপ মার জন্য বেশি বেশি দোয়া, দুই নাম্বার দান সদকা করা, তিন নাম্বার বাপ মা কারো হক নষ্ট করে থাকলে ফিরায় দেওয়া, চার নাম্বার বাপ মার আত্মীয় স্বজন যারা আছে তাদের খোঁজ খবর রাখা, পাঁচ নাম্বার বাপ মার বন্ধু বান্ধব যারা আছে তাদেরও খোঁজ খবর রাখা। এই পাঁচ কাজের দ্বারা কবরে শুয়ে থাকা বাপ মার খেদমত করা যায়। সুবহানাল্লাহ, জোরে কোন। আর যাদের বাপ মা আজকে কবরে আছেন তাদের আরেকটা আমল নবী বলছেন, এটা বলি শেষ দিচ্ছি। আবু দাউদ শরীফের riwayat, নবীজি বলেন, মান জারা কবরা আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু কুতিবা বাররান। জুম্মার দিন যদি কোনো সন্তান বাপ মার কবর জিয়ারত করে, আল্লাহ তারে মাফ কইরা দুনিয়ার যদি ইচ্ছা অনিচ্ছা বাবার একটু কষ্ট দিয়া তাকে জানে না, আল্লাহ ওই জুম্মার দিনের কবর জিয়ারতের উসিলায় আল্লাহ ওই গুনাহ মাফ কইরা তারে বাধ্য সন্তানের তালিকাভুক্ত বানায় দিবে।
জুম্মার দিন কবর জিয়ারত খুব কঠিন কাজ না সহজ কাজ? কারা কারা করতে রাজি আছে হাত উঠে আল্লাহকে দেখায়। আল্লাহ তুমি প্রতিটা হাতকে কবুল করো, জোরে বলি আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ সাইরা না ফইরা? পাঁচ ওয়াক্ত নামাজ সাইরা না ফইরা? পাঁচ ওয়াক্ত নামাজ ফইরা জুম্মার দিন হয় ফজরের পরে, নতুবা জুম্মার পরে, নতুবা আসরের পরে, সূর্য ডুবার আগে আগে, সূর্য ওঠা থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত এই সময় যত ব্যস্ততাই থাও আমরা কবরস্থানে আসতে ভুলবো না। একা একা আসবো, দল বেঁধে আসা দরকার নাই।